আমরা কতদিন আছি সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না।
আমরা কতদিন আছি আল্লাহ ছাড়া কেউ জানেন না।
তবে 90 দিনের একটা কয়েক ছিল যে উইদিন 90 ডেজ আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব, কিন্তু 90 দিনের ভিতরে আমরা পারবো না, কারণ আইন শৃঙ্খলা এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই,
তবে আমরা নির্বাচন দায়িত্ব হস্তান্তর করব, আমরা পারবো না, কারণ শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসে নাই,
অর্থনীতি ভঙ্গুর অবস্থা, এই জন্য আমাদের সময় নিতে হতে পারে।
অর্থনীতি ভঙ্গুর অবস্থা, এই জন্য হতে পারে।
আমরা সেই আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি।
আমরা সেই আইন অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি।
পরবর্তী প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে যার ভোট তিনি দিতে পারবেন আগামী দিনে ইনশাআল্লাহ।
প্রধানমন্ত্রী তিনি দিতে পারবেন
নির্বাচন কমিশনকে আমরা ঢেলে সাজাবো, পরিবর্তন করব, লেভেল প্লেয়িং ফিল্ড, সমস্ত রাজনৈতিক দল
ঢেলে সাজাবো, পরিবর্তন করব, সমস্ত রাজনৈতিক দল
সমান সুযোগ পাবে। আমরা সেই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেব।
সমান সুযোগ পাবে, প্লেইং ফিল্ড তৈরি করে
আপনারা জনগণের কাছে যাবেন, জনগণকে বুঝান, আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান, তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসে।
জনগণের কাছে যাবেন, জনগণকে বুঝান, আপনি যেটা চান জনগণকে বুঝান, তারপরে পার্লামেন্টে আসে, আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব।
আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, সব কাজ আমরা করতে পারবো না, বিতর্ক তৈরি হয় এমন কোনো জায়গায় হাত দেব না।
পরবর্তীকালীন সরকার সব কাজ আমরা করতে পারবো না, জায়গায় হাত দেবো না।
এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন,
এবার আপনারা ম্যান্ডেট নিয়ে আসেন,
এবার আপনারা সরকার গঠন করেন, আপনারা যা চান তা করতে পারবেন, but you have mandated by the people, you have taken mandate from the people.
এবার আপনারা সরকার গঠন করেন, তা করতে পারবেন, but you have mandated by the people, taken mandate from the people.
আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন, আপনারা করতে পারেন।
জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন, আপনারা করতে পারেন।
আমরা কিন্তু পলিটিক্যালি ইলেক্টেড নই, আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে, আমরা দায়িত্ব নিয়েছি।
পলিটিক্যালি ইলেক্টেড নয়, অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের এই সরকার আমরা দায়িত্ব নিয়েছি
এবং দীর্ঘদিনের জঞ্জাল এগুলো পরিষ্কার করতেও আমাদের সময় লাগবে,
এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাট আমাদের সময় লাগবে,
সময় লাগবে।
সময় লাগবে।
এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ।
এবং সরকার আসবে, সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ।
একতলাফ
একতলাফ
বাহামি নাজা এগুলো দূর করুন, এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন, ইখতিলাফাত থাকবে, ইত্তেফাক মাল ইখতিলাফ।
বাহামি নাজা এগুলো দূর করুন, মুসলমানের হাত ধরুন, ইখতিলাফাত থাকবে, ইখতিলাফ।
এক আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ইখতিলাফ কোনোদিন যাবে না, যাওয়ার সম্ভাবনা নাই।
বলেন কোনোদিন যাবে না, যাওয়ার সম্ভাবনা নাই।
এই ইখতিলাফ নিয়েই আমরা ইত্তেফাক হব, আমরা একে অপরের হাত ধরব।
ইখতিলাফ নিয়ে আমরা ইত্তেফাক, আমরা একে অপরের হাত ধরব।
আমাদের কলিজা ছোট কেন?
আমাদের কলিজা ছোট কেন?
আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না?
আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি?
কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ?
কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ?
We have been confined within ourselves.
We have been confined within ourselves.
আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি।
আমরা আমাদের নিজেদের বন্দী হয়ে আছি।
আমি এদেশের ধর্ম উপদেষ্টা, আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা, আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা, আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা, আমি খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা।
আমি এদেশের ধর্ম উপদেষ্টা, মুসলমানদের আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা, বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা, খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা।
চট্টগ্রামের পাহাড়ে, ময়মনসিংহের পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে।
চট্টগ্রামের পাহাড়ে, ময়মনসিংহের পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে।
এই বড় চার পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্যান্য ধর্ম মানে, আদিয়ান বাদ দিয়ে অন্য ধর্ম মানে, আমি তাদেরও প্রতিনিধি।
বাদ দিয়ে আর অন্যান্য ধর্ম মানে, তাদেরও প্রতিনিধি।
আমার মন্ত্রণালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে, ওখানে টাকা আছে, এগুলো বিতরণ করতে হয়।
আমার মন্ত্রণালয়ে কল্যাণ ট্রাস্ট আছে, কল্যাণ ট্রাস্ট আছে, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে, ওখানে টাকা আছে, এগুলো বিতরণ করতে হয়, তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হবে।
তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয়। আপনি যদি এটা পছন্দ না করেন, আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট চান, রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন, আপনি যেটা চান সেটা হবে।
পছন্দ না করে জনগণের কাছে যায়, কাঠামো পরিবর্তন আপনি যেটা চান সেটা হবে।
আমি যে দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয়, আমার এই দেশটাকে ইসলামী রাষ্ট্র নয়, সেকুলার রাষ্ট্র।
দায়িত্বে এটা তো ইসলামিক স্টেট, সেকুলার রাষ্ট্র,
সেকুলার রাষ্ট্র, এখানে বিধিবিধান আছে, আমি এর বাইরে যেতে পারবো না।
সেকুলার বিধিবিধান আছে, এর বাইরে যেতে পারবো না।
জন্মাষ্টমী উদযাপিত হয়েছে, রাষ্ট্রের নিয়ম, প্রেসিডেন্ট বসবেন, প্রেসিডেন্টের পাশে আমি বসবো, মহামান্য রাষ্ট্রপতি বসবেন, আমি বসবো, বসেছি।
জন্মাষ্টমী উদযাপিত হয় রাষ্ট্রের নিয়ম, প্রেসিডেন্ট বসবেন, প্রেসিডেন্ট
দুর্গাপূজা আসবে, মহামান্য রাষ্ট্রপতি বসবেন, আমি বসবো, হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেব।
দুর্গাপূজা আসবে, বসবেন, আমি বসবো, হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেব।
বৌদ্ধদের প্রবারণাপূর্ণ পূর্ণিমা হবে, প্রেসিডেন্ট পাশে, মহামান্য রাষ্ট্রপতি পাশে থাকবেন, আমি পাশে থাকবো।
বৌদ্ধদের প্রবারণা পূর্ণিমা হবে, প্রেসিডেন্ট পাশে, রাষ্ট্রপতি পাশে থাকবেন, আমি
25শে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন,
খ্রিস্টানদের বড়দিন
আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে।
তাদের রাষ্ট্রের সাথে।
তারপরে ঈদ হবে, ঈদ উল ফিত্র, ঈদ উল আজহা, আমরা মুসলমান ওলামায়ে কেরাম প্রতিনিধিদেরকে বঙ্গভবনে ডেকে সম্বর্ধনা দেব।
তারপরে ঈদ হবে,
এটা রাষ্ট্রীয় নিয়ম, রাষ্ট্রীয় আচার, এগুলো আমাদের মেনে চলতে হবে।
রাষ্ট্রীয় নিয়ম, রাষ্ট্রীয় আচার, এগুলো আমাদের মেনে চলতে হবে।
আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবে এর জন্য মাঠ তৈরি করেন, কি আদর্শ চান, কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান, ম্যান্ডেট নিয়ে আসেন, জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন।
পছন্দ না হলে আপনি মাঠ তৈরি করেন, কি আদর্শ চান, আদর্শে দেশ চালাতে চান, সেটা মানুষকে বোঝান, ম্যান্ডেট নিয়ে আসেন, জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন।
আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন। আমাদের কাজগুলো আমাদের করতে দেন,
আমাদের কাজগুলো আমাদের করতে দেন,
এটা আমাকে করতেই হবে।
আমাকে করতে হবে। আমি যখন এই মাদ্রাসায় এসেছি, জাতীয় সিরাত কমিটির সম্মেলনে এসেছি,
আমি এই মাদ্রাসায় এসেছি, এই জাতীয় সিরাত কমিটির সম্মেলনে এসেছি, আমি তো রাজশাহী থেকে আহলে হাদিসের দুটা মাদ্রাসা ভিজিট করেছি, এটা আলিয়া মাদ্রাসা, কামেল মাদ্রাসা ভিজিট করেছি, এটা দাওরা হাদিস পর্যন্ত কওমি মাদ্রাসা ভিজিট করেছি।
রাজশাহী থেকে আহলে হাদিসের দুটা মাদ্রাসা ভিজিট করেছি, আলিয়া কামেল মাদ্রাসা ভিজিট করেছি, দাওরা হাদিস মাদ্রাসা ভিজিট করেছি, আমি শ্রী শ্রী গৌরাঙ্গ ঠাকুরের মন্দিরে গেছি,
আমি শ্রী শ্রী গৌরাঙ্গ দেবের ঠাকুরের মন্দিরে গেছি, তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিতরণ করেছি।
তাদের মাঝে বিতরণ রাজশাহীতে মুসলমানদের এলাকায় আমি বিতরণ করেছি, আমি তো তাদেরও প্রতিনিধি।
রাজশাহীতে মুসলমানদের এলাকায় আমি বিতরণ করেছি। আমি তো তাদেরও প্রতিনিধি। দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব, বিভিন্ন গরিব মন্দির আছে, এই মন্দিরের জন্য টাকা দেয়। আগে দিত 2 কোটি টাকা, 3 কোটি টাকা, এবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব দিচ্ছেন 4 কোটি টাকা।
আগে দিত 2 কোটি টাকা, আবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব 4 কোটি টাকা
হিন্দু তহবিলে দিচ্ছেন, আমাদের ফান্ডে দিচ্ছেন।
আমাদের ফান্ডে দিচ্ছে।
আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে, কিছু জেলা বড় কিছু জেলা ছোট, এরকম একটা তালিকা করে জেলা প্রশাসকদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো।
আমরা এটা যত জেলা আছে, কিছু জেলা ছোট, তালিকা করে জেলা প্রশাসকদের মাধ্যমে।